আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই এবং আপুরা, আপনাদের জন্য নিয়ে আসছি জমজমের মধ্যে বেশ কিছু নতুন ডিজাইন। তো সবগুলা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পুরোটা ভিডিও জুড়ে দেখবেন। এবং সবচেয়ে কমে সবচেয়ে ভালো মানের ড্রেসের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে দেখে থাকলে ফলো করে রাখবেন এবং প্রচুর পরিমাণ শেয়ার করবেন। জমজম এটা একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ড্রেসগুলা, খুবই চমৎকারভাবে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে এবং প্রত্যেকটা ড্রেস ফ্রি সাইজের ভিতরে থাকবে। যত মোটা মানুষ হোক ব্যবহার হবে। সালোয়ার ফেব্রিক্সটা থাকবে আড়াই গজ, যেটা হচ্ছে পিওর সুতি। এই ড্রেসগুলো সম্পূর্ণ সুতির মধ্যে, যেটা হচ্ছে পাকিস্তানি জমজমের মাস্টার কপি। এই যে দেখেন পাকিস্তানি জমজমের যেগুলো হচ্ছে মাস্টার কপি ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে এবং ফ্রি সাইজ থাকবে। যেগুলো হচ্ছে আপনারা wholesale প্রাইজে নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। যদি ছয় পিসের বেশি নেন, বেশি পরিমাণে ড্রেস নেন, পঞ্চাশ টাকা করে আরও ডিসকাউন্ট থাকবে, যেটা হচ্ছে আটশো টাকা করে পাবেন ছয় পিসের বেশি নিলে। জমজমের মধ্যে এটা আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনটা, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। যে ড্রেসগুলো নেবেন আপনারা দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে একটি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। দেখেন আপনার দোকান বাংলাদেশের যত প্রত্যন্ত অঞ্চলে থাক, আমাদের ডেলিভারি ম্যান আপনাদেরকে ড্রেসগুলো পৌঁছায় দিবে। সর্বোচ্চ এক থেকে দুই দিন সময়ের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে কালোর মধ্যে, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে। যারা হচ্ছে বিক্রি করেন আপনারা এগুলা বারো তেরোশো টাকা বা মিনিমাম এক হাজার টাকা সেল করতে পারবেন। জমজমের মধ্যে দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন জমজমের মধ্যে। স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নেবেন যারা যারা নেবেন। ওড়নাটা দেখায় দেন। প্রত্যেকটা ড্রেস থাকবে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন বুটিক ড্রেস, বারিশের ও পর্যাপ্ত পরিমাণ কালেকশন থাকবে, যেগুলো হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের ভিতরে থাকবে। বারিশগুলো আশি আশি সুতার কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়না, দেখেন কত সুন্দর একটা পাঁচ হাত নামাজি ওড়না, ওড়নার চওড়াগুলো অনেক বেশি হবে। এটা আর একটা ডিজাইন জমজমের, দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ব্যাক সাইড নিচেরটা হবে হাতা। ড্রেস আপনাদের হাতে পৌঁছানোর পরে আপনারা দেখবেন কাপড়ের কোয়ালিটি কেমন। যদি কাপড়ের কোয়ালিটি ভালো থাকে, ড্রেসের কোয়ালিটি ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা ড্রেসটা রাখবেন, অন্যথায় আপনারা রিটার্ন করে দিবেন। কারণ ব্যবসার ক্ষেত্রে কোনো ছাড় নাই। আপনারা হালাল টাকা দিয়ে পণ্য কিনবেন, আর হচ্ছে পণ্য যাতে গুণগত মান ভালো থাকে সেটাই আমরা চাই। আমরা সীমিত লাভে বিক্রি করি, সো আমাদের থেকে আপনারা ড্রেস কিনে ঠকবেন না, খুবই ভালো একটা প্রফিট রেখে বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। জমজমের মধ্যে এটা আরেকটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। প্রত্যেকটা ড্রেস ফুল হাতা হবে, ফ্রি সাইজ হবে। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে। এইটা আরেকটা জমজমের মধ্যে, এটা হচ্ছে জলপাই কালারের ভিতরে, জলপাই কালারের ভিতরে খুবই চমৎকার ড্রেসটা। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন খুবই চমৎকার ড্রেসটা। এইটা আর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত চমৎকার প্রিন্ট করা। তাই দ্রুত অর্ডার করবেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। সালোয়ারটা থাকবে আড়াই গজ, ফ্রি সাইজ সালোয়ার থাকবে। এবং বারিশের মধ্যে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের ভিতরে, খুবই গর্জিয়াস কাজের ভিতরে বারিশগুলো থাকবে। বারিশগুলার ভিডিও আছে পেজে, আপনারা ঘুরে দেখবেন এবং স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়না। এটা হচ্ছে ফিরোজা কালারের ভিতরে, দেখেন অনেক চমৎকার ফিরোজা কালারের ভিতরে থাকবে। দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা, এবং এটা হচ্ছে নিচ হাতার। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। দেখেন অনেক বড় একটা নামাজি ওড়না। জমজমের মধ্যে এটা আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর। এই ডিজাইনটা কিন্তু অনেক চমৎকার, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে, খুবই চমৎকার এবং গর্জিয়াস প্রিন্ট করা একটা ওড়না। জমজম, এটা আর একটা ডিজাইন, দেখেন কত চমৎকার ডিজাইনটা। দ্রুত স্ক্রিনশট নেবেন জমজমগুলোর জন্য।
এটা হচ্ছে ব্যাক সাইড। যারা অনলাইনে নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, এবং যারা দোকানে আসতে পারেন অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশন। এখানে আসলে আপনারা দেখা তারপরে ড্রেস নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারাও দেখা পারচেস করতে পারবেন। যেটা হচ্ছে ডেলিভারি ম্যান আপনাদের বাসায় যাওয়ার পরে বা আপনাদের দোকানে যাওয়ার পরে আপনারা পার্সেলটি খুলে দেখবেন, দেখা যদি দেখেন পার্সেলের কাপড়ের কোয়ালিটি ভালো হয় সেক্ষেত্রে আপনারা কাপড়টি রাখবেন, ড্রেসগুলো রাখবেন, আর যদি খারাপ হয় আপনারা রিটার্ন করে দিবেন। এইটা আর একটা ডিজাইন দেখেন, কালোর মধ্যে খুবই চমৎকার, খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এই জমজম ড্রেসগুলো আমাদের থেকে কিন্তু অনেক পরিমাণ কালেকশন আছে, আপনারা যত ইচ্ছা নিতে পারবেন। সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজের ভিতরে, ফ্রি সাইজ, এবং ওড়নাটা থাকবে অনেক বড় একটা পাঁচ হাত নামাজি ওড়না। দেখেন অনেক বড় একটা পাঁচ হাত নামাজি ওড়না পেয়ে যাবেন। এইটা আরেকটা কালার, অরেঞ্জ কালারের মধ্যে খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এটাকে আমরা পাতা ডিজাইন বলি। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা থাকবে পাঁচ হাত নামাজি ওড়নার ভিতরে। তাই দ্রুত চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশন। জমজমের এটা আর একটা ডিজাইন দেখেন, অনেক চমৎকার প্রিন্ট কোয়ালিটি থাকবে, যেগুলো হচ্ছে হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড এবং নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না। এটা মিষ্টি কালারের ভিতরে দেখেন, খুবই চমৎকার মিষ্টি কালারের ভিতরে একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন খুবই চমৎকার ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত একটা নামাজি ওড়না থাকবে। জমজমের মধ্যে এটা আরেকটা ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে ব্যাক সাইড, অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না। এছাড়াও আপনারা ভিডিও কলে ড্রেসগুলো দেখে নিতে পারবেন, যারা অর্ডার করবেন ভিডিও কল দিয়েও দেখে নিতে পারবেন। জমজমের মধ্যে এটা লাস্ট ডিজাইন দেখেন, অ্যাশ কালারের ভিতরে খুবই চমৎকার ডিজাইনটা। ব্যাক সাইডটা দেখা দেন, এটা হচ্ছে ব্যাক সাইড, নিচেরটা হবে হাতা। এটা হচ্ছে ওড়না, দেখেন খুবই চমৎকার একটা পাঁচ হাত নামাজি ওড়না। এছাড়াও চলে আসবেন আমাদের শপ। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে বিল্ডিং নাম্বার দুই, দোকান নাম্বার ছিয়াশি, তৃতীয় তলা, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, ঢাকা বারোশো পাঁচ। ঢাকা new মার্কেটের ঠিক পূর্ব পাশের মার্কেটে হচ্ছে চাঁদনি চক মার্কেট। তো অবশ্যই চলে আসবেন আমাদের শপ, আইসা আপনারা ড্রেসগুলো দেখে কালেকশন করতে পারবেন। এছাড়াও বুটিকের এই ড্রেসগুলো পেয়ে যাবেন, গলা প্যানেল সিকোয়েন্স কাজের ভিতরে থাকবে এবং পর্যাপ্ত পরিমাণ আপনারা বারিশ ড্রেস আমাদের কাছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। অনেক পরিমাণ বারিশ ড্রেস পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে পাইকারি থেকেও কম দামে আমাদের থেকে নিতে পারবেন। তাই দ্রুত চলে আসবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অবশ্যই চলে আসবেন আমাদের শপ আলমদিনা ফ্যাশনে। এবং আপনারা কন্ডিশনে যে কোনো কুরিয়ারে আমাদের থেকে ড্রেস নিতে পারবেন, আপনাদের সুবিধা মতো যে কোনো কুরিয়ারে আমাদের থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যেগুলো হচ্ছে কাটওয়ার্ক ওড়নার মধ্যেও পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। এছাড়াও অনলাইনে অর্ডার করলে আপনারা ড্রেস হাতে পাওয়ার পরে ড্রেস দেখে তারপর আপনারা ড্রেসের দাম দিয়ে ড্রেসগুলো রাখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।